দেখুন বন্ধুরা, ডিম ছাড়াই ডিম ভাজাগুলো কি সুন্দর হয়েছে, সফট। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ডিম ছাড়াই ডিম ভাজার রেসিপি। তো এখানে দেখুন আমি 1 কাপ পরিমাণ বেসন গুঁড়ো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি কুচিয়ে কেটে নেবো। আর এখানে বেসন গুঁড়ো নিয়েছি। দেখুন এখানে আমি একটা খালি পাত্র নিয়েছি, 1 কাপ বেসন গুঁড়োটা নিয়ে নিচ্ছি। আপনারা 1 কাপের জায়গায় 2 কাপ দিয়েও করতে পারেন। এরপরে আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার করে নেব। 1 কাপ বেসন গুঁড়োয় আমি 1.5 কাপ পরিমাণ জল দিয়েছি। এটাকে আগে গুলে নেবো বেসনটাকে। দেখুন আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ঠিক ডিমে যেরকম পাতলা ব্যাটার থাকে সেরকমই করতে হবে। এরপর আমি এর মধ্যে বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। ধুয়ে নিয়েছিলাম আগের থেকে পেঁয়াজটাকে এরকম করে কুচিয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচানো নিয়েছি, এগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজ কুচানোটা, লঙ্কা কুচানোটা দিয়ে দেবো। যেরকম খাবেন সেরকম নেবেন লঙ্কাটা। এরপরে আমি এখানে স্বাদ মতন নুন, হলুদ গুঁড়ো সামান্য একটু, আর সামান্য একটু চিনি, বেশি দেইনি কিন্তু, অল্প অল্প করে দিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে গুলে নেব। চিনিটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, আমি সামান্য একটু দিয়েছি, হাফ চামচ দিইনি, হাফের থেকে হাফ দিয়েছি। ভালো করে গুলে নেব। দেখুন ঠিক এইরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরপরে আমি এখানে একটা দেখুন চাটু বসিয়ে দিয়েছি, চাটুতে অল্প তেল দিচ্ছি। তেলটাকে একটু চারদিকে করে নেব। চাটুটা কিন্তু গরম হয়ে গেছে, ভালো করে চাটুটাকে আগে গরম করে নিতে হবে।
এরপরে আমি দেব। এরপরে আমি ব্যাটারটা যখন দেবো তখন একটুখানি গুলে নিয়ে তারপর দিতে হবে। এই যে আমি এটার সাহায্যে দিচ্ছি, আপনারা পারলে গোল হাতার সাহায্যে দিতে পারেন। দিয়ে এবারে আমি পাতি পাতি দেবো। এরপরে একটুখানি খুন্তি দিয়ে নেড়ে দেখবো যে নিচেরটা ছাড়িয়েছে কিনা। আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর উঠে গেছে। আর এক পিঠ এরকম করে ভেজে নেব। এরপরে আমি এটাকে ডিমটাকে উল্টে দেবো। আমি কিন্তু আর তেল দেবো না, এই তেলেই আমি রান্নাটা করব, অমলেটগুলো আর কি করব। যতবারই দেবো ততবার একটুখানি গুলে গুলে নিয়ে করতে হবে। এবারে সঙ্গে সঙ্গে আমি একটু পাতিয়ে দেবো। এরপরে আমি এগুলোকে উল্টে দেবো। এভাবে যে কটা সে কটা আমি করে নেবো। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি, ডিম ছাড়াই ডিম ভাজার রেসিপি। তো এইভাবে বানিয়ে ফেলবেন।